আরে ধুর, আউ, হুম, পড়েই গেলাম। ধ্যাৎ, একটা ইয়াও পারতে পারি না, ঘোড়ার ডিম সব খুলে গেল।
ভাবি, এই যে এদিকে আমি, আর এদিকে তাকাও।
হ্যাঁ, আরে কি? আরে পরে দেখ আমার শাড়ি খুলে গেছে।
আহা, এদিকে আহো না একটু, তুমি, তোমার লগে কথা আছে।
কি কথা?
এ আর একটু কাছে আসো, শোনো শোনো, এইখানে দাঁড়াও।
জুতা পরবো।
আরে না, তোমাকে এইখানে দাও, জুতা পরালাম তোমার কথা। তুমি কি করতেছো? ওই যে লাফায় লাফায় কি করতেছো এগুলো?
ওই যে গাছ থেকে পাতা ছিঁড়তে গেছিলাম, পারি নাই ছিঁড়তে।
পাতা ছিড়বা কে? উপরে যে দুইটা বেল আছে দেখছো তুমি?
বেল দুইটাই তো খুঁজতেছি।
আমি এক কাম করবো, আমি বেল দুইটা পাইরা দিই,
কি দিলে তো ভালোই হয়, আমার উপকার হইতো।
কিন্তু কথা আছে এর ভিতরে, আমি যে বেল পারমু দুইটা, আমার কিন্তু বেল খাওয়ান লাগবো।
আবার কি? হুম, বেল পায়রা দিবে তোমাকে খাওয়া ফেলবো, তাহলে আমার লাভ কি?
আরে আমি তো এইভাবে খামো না, বেল পাইরা বেলের সুন্দর করে ভর্তা করো বুঝছো, আমি না বেলের ভর্তা খাম।
তাহলে তাই আমার না কলা ভর্তা খেতে খুব ভাল লাগে।
কলা ভর্তা খাইবা?
হুম,
আরে টেনশন নিও না, কলা আছে আমার কাছে বুঝছো, কলা আছে। কি কলা খাইবা?
কয়টা কলা আছে? আমি সাগর কলার ভর্তা খাবো আর বিচি কলার ভর্তা।
আরে সাগর কলা, সমস্যা নাই, আমার যে বাগানে তো বুঝছো এক ছড়া করে কলাই হয়, মনে করো যে এক গাছে একটাই করে হয়, সমস্যা নাই, তুমি নিতে পারবা।
এক গাছে একটা কলা হয়, তাহলে তো ওই কলা এত বড়,
কলা বিশাল, কলা লে টেনশন নাই, তুমি তুমি ইচ্ছা করলে এই কলা বুঝছো সারা মাস খেয়ে শেষ করতে পারবে না তো।
কিন্তু এই কলা আমি কেমনে খাবো?
আহা, কলা সমস্যা নাই, কলা শিলা আছে তো। আর শিলা কলা আমার কাছে হয় না, আমার কাছে সব শিলা কলা।
ও তাই, এটা কি দেখেছো?
ইস, এটা তো আমি দেখছি, এটা একবারে মনে করো যে তোমার এটা মতো। আর কত হলো কি জানো, এইখানে যে পোকাটা বইছে না, ওই পোকাটা যদি তোমার ওইখানে পড়তো তো তোমার কেমন লাগতো?
হুম, কেমন লাগতো, আমি তো লাফ দিয়ে তোমার কোলে চলে যেতাম।
এই দেখো, এটা পোকা, পোকা, এই যে পোকা, এই যে পোকা, এই যে, এই যে, এই সাদা সাদা পোকা রে, দেখছো? আমি কইছিলাম না তোমার এখানে সাদা পোকা, এই যে, এই যে দেখছি একটা সাদা পোকা, এই যে এটা পোকা না?
হুম, এইটা পোকা না, এটা সুতা। চিনেও না, খালি খালি আমার ভয় দেখাইলো।
হ্যাঁ, আমি তো মনে করছি এটা পোকা। আর এই যে চুলগুলো না, চুলগুলো তুমি কই থেকে কি করছো দেখো তো, ইংরেজি মেয়ের মতো লাগে তোমারে।
অনেক কষ্ট করে করছে।
এই যে আফগানিস্তান কালার, তোমার নামে আজকে উগান্ডা লইয়া যাবো বুঝছো।
আফগানিস্তান কালার। উগান্ডা এটা কোন দিকে?
উগান্ডা জানো একটা নিগ্রো দেশ বুঝছো, আর ওইখানে যে কলা, ওই নিগ্রো কলা যদি দেখো না তুমি, মনে করবা কি জানো জীবনে একটা কলাই খাইছো।
আচ্ছা
আমি ওইখান তো না বীজ নিয়ে আইছি বুঝছো,
তাই বুঝি।
এই জন্য তোমার এক একটা কলা মনে করো একবার না হইলেও দুই হাত কলা,
দুই হাত কলা,
দুই হাত তুমি মাপো,
এক হাত, দুই হাত।
দুই হাত, দুই হাত কলা এইভাবে না, এই যে এক হাত দুই হাত বরাবর একবারে মনে করো যে নিচ থেকে গলা ঠেকে বুঝছো।
এই কলা কিভাবে ওইটার ভিতরে থাকে? তাইলে কেমনে কি হবে?